নমস্কার, আপনারা দেখছেন Physio World channel. আমি সুশান্ত সর্দার, একজন ফিজিওথেরাপিস্ট। আজকের ভিডিওর বিষয়বস্তু খুবই গুরুত্বপূর্ণ। দীর্ঘদিন রোগ ভোগের পর, বিশেষ করে যারা ফ্র্যাকচার হয়ে বাড়িতে দুর্ঘটনার কারণে ফ্র্যাকচার হয়ে বাড়িতে পড়ে থাকেন বা কোনো রোগের ক্ষেত্রে অনেক দিন ধরে বিছানায় শায়িত হয়ে গেছেন, বাইরে বেরোতে পারছেন না, সেই সমস্ত মানুষরা বা সেই সমস্ত ব্যক্তিরা কিভাবে নিজেকে অনুপ্রাণিত করবেন বা সমস্যা থেকে নিরসন হবেন তার উপায় আজকের আমি এই ভিডিওর মাধ্যমে বলে দেব। আপনারা ভিডিওটি স্ক্রিপ্ট না করে দেখতে থাকুন। দেখুন, যে কোনো মানুষের ক্ষেত্রে বলাটা অনেক সহজ যে আমার এই সমস্যা হয়েছে, সমস্যা থেকে বেরিয়ে। এবারে যার সমস্যাটা হয় সে সব সময় একাকৃত থাকতে থাকতে, ধরেন একটা বাড়িতে কারোর পা ভেঙে গেছে, সে একঘেয়েমি হয়ে বসে আছে, ঘরের মধ্যে বসে আছে, বেরোতে পারছে না, তার মধ্যে মানসিক সমস্যা বৃদ্ধি পেতে থাকে, দুশ্চিন্তা বাড়তে থাকে। এবং আমরা অনেকে বলি, আমরা সহজেই বলে দিতে পারি যে আপনি কেন চিন্তা করছেন, আপনি তো ঠিক হয়ে যাবেন। এটা বলা যতটা সহজ, কিন্তু যিনি এই রোগের শিকার হয়েছেন বা বিছানায় শয্যাশায়ী হয়ে আছেন তার ক্ষেত্রে সারভাইভ করে বেরিয়ে আসা খুবই কঠিন। তাহলে সেক্ষেত্রে তারা কিভাবে সারভাইভ করে মনের সান্ত্বনা পাবেন এবং মনকে অনুপ্রাণিত করবেন? আর যে কোনো রোগের সেরে ওঠার জন্য সবচেয়ে মনকে যদি আপনি সক্রিয় করতে পারেন তাহলে সেই রোগটা থেকে রিকভারি হওয়ার সম্ভাবনা খুব তাড়াতাড়ি থাকবে। আপনি মেডিসিন খাচ্ছেন, যা কিছু করছেন, ডাক্তারের নিয়ম মানছেন, কিন্তু মন থেকে আপনি প্রচুরভাবে ভেঙে পড়েছেন, সেক্ষেত্রে আপনার সারভাইভ হতে দেরি হবে। এবারে মনের সমস্যা বাড়লে আপনার কি কি আনুষঙ্গিক সমস্যাগুলো চলে আসবে। আপনার প্রচুর চিন্তার কারণে আপনার রাতে ঘুম হবে না, রাতে ঘুম না হলে অনিয়মিতভাবে আপনার কোষ্ঠকাঠিন্য হবে, হজম শক্তির দুর্বলতা কমে যাবে এবং আপনার মনের মধ্যে একটা খিটখিটে মনোভাব চলে আসবে এবং সাথে সাথে সুগার, থাইরয়েডও বৃদ্ধি পেতে পারে। তাহলে সুতরাং আপনারা টেনশন মুক্ত থাকার জন্য যে আমি টিপসগুলো বলছি, যদি ধরেন আপনাদের কারোর পা ভেঙে গেছে, সেক্ষেত্রে আপনারা যে যে কাজের মধ্যে আগে ছিলেন, প্রফেশনে ছিলেন, যদি সেই রকম ধরেন কেউ গল্পের বই পড়তে ভালোবাসেন, তাহলে আপনারা সবসময় কি করবেন, গল্পের বই পড়ার চেষ্টা করবেন। বা ধরেন আপনার ক্ষেত্রে কারোর ক্ষেত্রে সে গল্পের বই পড়তে ভালোবাসে না, সে কোনো হয়তো ভিডিও দেখতে ভালোবাসে, যে ভিডিওগুলো দেখলে তার মানসিক শক্তি জাগরিত হবে, সেই রকম পজিটিভ টাইপের ভিডিওগুলো তিনি ঘরে বসে দেখতে পারেন। বা আরও কি করতে পারেন, যদি ধরেন পা ভেঙে গেছে, হাত ভালো আছে, তাহলে সে যদি কোনো লেখালেখি কাজ করতে পারেন, মানে আপনার মনটাকে সবসময় একটা চিন্তা থেকে, ধরেন আপনার কোনো হাতে কাজ নেই, আপনার পা ভেঙে গেছে, আপনি পায়ের কথাই চিন্তা করছেন, আমার কবে ঠিক হবে, আমি কিভাবে ঠিক হতে পারবো, এই সমস্ত কথা বারবার চিন্তা করতে করতে যত বেশি আপনারা হাতের ক্ষেত্রে, পায়ের ক্ষেত্রে বা আনুষঙ্গিক যে কোনো ধরেন ইনফেকশান হয়ে গেছে, কোনো বড় অপারেশান হয়ে গেছেন বা কোনো রোগের ক্ষেত্রে আপনারা বিছানায় শুয়ে বারবার সেই রোগটার কথা চিন্তা করছেন, যখনই আপনারা বারবার সেই রোগটার কথা চিন্তা করবেন তখন আপনার মনের মধ্যে নেগেটিভ মার্ক চলে আসবে এবং তখন আপনাদের মধ্যে একটা ভয় ভাব চলে আসবে। শরীরের মধ্যে যত ভয় ভাব চলে আসবে তত আপনাদের মধ্যে সমস্যাগুলো, পেন, ব্যথা, যন্ত্রণা বাড়তে থাকবে। তাহলে এই ভয় ভাবকে উপেক্ষা করবার বা এই টেনশন থেকে উপেক্ষা করবার যে একটা উপায়, সেটা হলো আপনাদেরকে মনটাকে অন্যদিকে ব্যস্ত রাখতে হবে। তাহলে সেই মনটাকে অন্যদিকে কিভাবে ব্যস্ত রাখবেন? যদি কারোর বই পড়তে ভালো লাগে বই পড়বেন, যদি কারোর ভালো ভিডিও দেখতে ভালো লাগে তাহলে মোবাইল রয়েছে, মোবাইলে ভিডিওগুলো দেখবেন, বা টিভি থাকলে টিভির সামনে বসে ভিডিওগুলো দেখবেন, বা সে কেউ লেখালেখি করতে ভালোবাসেন তাহলে লেখালেখি করবেন, বা কেউ ধরো বাঁশি বাজাতে ভালোবাসেন বাঁশি বাজাবেন। একটা কথা আমি বারবার যেটা বলতে বোঝাতে চাইছি যে আপনারা সবসময় আপনাদের মনটাকে কি করবেন, একটা অন্যদিকে নিয়োগ করবেন, যার মধ্যে আপনার সেই সাময়িক সমস্যার কথা আপনারা ভুলে যেতে পারেন। এইভাবে যদি আপনারা প্রচেষ্টা করেন তাহলে দেখবেন মন থেকে, আর সব সময় ভাববেন কি যে এটাই ভাববেন যে আপনার যেরকম সমস্যা হয়েছে এর থেকেও মারাত্মক হয়তো আপনার একটা পা ভেঙে গেছে, ইনফেকশান হয়ে গেছে, দেখবেন কারোর পা ভেঙে গেছে এবং ইনফেকশান হয়ে তার পা কেটে বাদও গেছে, সে কিন্তু দিব্যি চলাফেরা করছে, সে হাসি খুশিভাবে সংসার করছে। মানে আপনারা সবসময় এটাই ভাববেন কি যে আপনাদের শুধু যে সমস্যাটা হয়েছে এটাই একমাত্র সমস্যা নয়, এর থেকেও মারাত্মক সমস্যা অন্য কারোর হয়েছে এবং তারাও ভালোভাবে জীবিত আছেন, তারা সংসার করছেন, তারাও সুখে শান্তিতে রয়েছে। ধরেন আপনার পা ভেঙে গেছে, যে একটা ব্যক্তি যে জন্ম থেকে অন্ধ, সে তো কাউকে দেখতেই পায় না, সে তো পরনির্ভরশীল, সে ওই হচ্ছে চলাফেরা সমস্ত দিক থেকে তার প্রতিবন্ধকতা রয়েছে, বা জন্ম থেকে কারোর ধরো পায়ের পায়ের বিকলাঙ্গতা নিয়ে জন্মেছে, তাহলে সে হাঁটতে পারে না, তাহলে সেক্ষেত্রে তারাও কিন্তু এই পরিবেশে হাসছে এবং তারা সংসার করছে, তারা ভালো ভাবছে, ভালোভাবে বেঁচে থাকার প্রচেষ্টা করছে। তাই যাদের যে কোনো রোগ হোক বা যে কোনো সমস্যা হোক, আপনার সমস্যাটাকে বড় করে দেখতে যাবেন না যে আপনার থেকে আরও অনেক বেশি সমস্যার সম্মুখীন হয়েছে, এই রকম সেই কথাগুলো ভাববেন আর নিজের মনকে অন্যদিকে কনভার্ট করে দেবেন গল্পের বই বা যে কোনো প্রচেষ্টার মাধ্যমে নিজের সমস্যা যাতে সেই সমস্যার মধ্যে না চিন্তাটা নিয়োজিত হয়, সেই রকম প্রচেষ্টা চালাবেন। দেখবেন আপনারা অনেক বেশি মানে প্রশান্তি পাচ্ছেন মন থেকে। তো পরবর্তী এই রকম যদি আরও ভিডিও পেতে চান বা এই রকম যারা হচ্ছে দীর্ঘমেয়াদী রোগ ভোগার পর যারা মানসিকভাবে ভেঙে পড়েছেন তাদের কাছে যাতে এই ভিডিওটি পৌঁছে যায়, তারা প্রচুরভাবে এই জন্য আপনারা প্রচুরভাবে এই ভিডিওটিকে শেয়ার করবেন, লাইক কমেন্ট করে আমার পাশে যেভাবে থাকেন এইভাবেই থাকবেন। পরবর্তী অন্য কোনো ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।